আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি কলার মোচার রেসিপি করে দেখাবো। মাছের পেটি দিয়ে কলার মোচার ঘন্ট, এগুলো খেতে খুবই সুস্বাদু হয়। আমি এখানে নিয়ে নিয়েছি দুটি কলার মোচা। দেখুন, এরকম সাইজের দুটি কলার মোচা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। দেখুন, আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার এগুলোকে ধুয়ে সিদ্ধ হওয়ার জন্য একটা কড়াইতে নিয়ে নেব। কড়াইতে নিয়ে নিচ্ছি। এবার এখানে জল দিয়ে দেব কিছু পরিমাণ। এখন আমি এগুলোকে চুলায় বসিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢেকে দেব। কলার মোচার ঘন্ট বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মশলা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। এরপর নিয়ে নিয়েছি হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো। এখানে মাছের পেটি নিয়ে নিয়েছি দুটি, আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা নিয়ে নিয়েছি। এবার মাছের পেটিগুলোকে লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এবার দেখি কলার মোচাগুলো কেমন হয়েছে। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে চুনা থেকে নামিয়ে নেব। চুলা বন্ধ করে দিয়েছি। এখন এগুলোকে নামিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা শিলপাটায় বেটেও নিতে পারেন। আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন। এবার চুলায় কড়াই বসিয়ে মাছগুলো ভেজে নেব।
না, ওই যে লোহা
এরপর গুঁড়া মশলাগুলোতে একটু জল দিয়ে দেব, না হলে তেলে দিলে পুড়ে যাবে। জল দিয়ে ভালো করে মিক্সড করে নেব।
আমার মিক্স করা হয়ে গেছে। এখন ভাজা মাছগুলো তুলে নেব। কড়াই থেকে তুলে নিয়েছি। এখন এগুলোকে কাটা থেকে আলাদা করে নেব। দেখুন, কাটা ফেলে দিয়েছি, ভালো করে কাটা ফেলে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেব। আমি চার টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এবার বাটা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নাড়তে হবে, নাহলে পুড়ে যাবে। চুলা মিডিয়াম আঁচে রেখে ভালো করে মশলাগুলো নেড়ে নিতে হবে। আমার মশলাগুলো নাড়া হয়ে গেছে। এখন বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়ব। বাটিটা ধুয়ে দেব, একটু জল দিয়ে ধুয়ে দেব। ভালো করে নাড়তে নাড়তে যখন বাদামি রং হয়ে যাবে, মশলাগুলো যখন ভালো করে হয়ে যাবে, দেখুন তেলগুলো উপরে উঠে এসেছে, আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবারও নাড়তে থাকবো। এবার দিয়ে দেব কলার মোচা পেস্ট। দিয়ে ভালো করে নাড়ব, নেড়ে ভালো করে মেশাতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম লবণ। লবণগুলো ভালো করে মেশাতে হবে। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। এখন এগুলো সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। কম আঁচে এগুলো রান্না করতে হবে। এরপর ঢেকে দেব।
একটা ঢাকনা দিয়ে রেখে দেব। দেখি, দেখুন কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখি কীরকম হয়েছে। ভালো করে আবার নেড়ে দেব। এরকম কয়েকবার ঢাকনা খুলে খুলে নাড়তে হবে, না হলে পুড়ে যাবে। দেখুন আমি নামিয়ে নিয়েছি, আমার কচার কলার মোচা রান্না হয়ে গেছে। দেখুন কীরকম হয়েছে, কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।